ভালো লাগার গাছে সকলকে স্বাগত বন্ধুরা। আশা করি আপনারা ভালো আছেন। আর সমস্ত গাছেদের নিয়ে আমিও ভালো আছি।
আমার বাগান ছেয়ে গেছে। আর এই মূলো শাকগুলো যদি আমি এইভাবে রেখে দিই তাহলে কিন্তু মূলো হবে না। তো সেজন্য ওদেরকে কিছু ফাঁকা করে দিতে হবে। তাই আমি এই ধার দিয়ে যে শাকগুলো হয়েছে, যেখানে ধারের দিকে মূলোগুলো হওয়াটা একটু সম্ভাবনাটা কম, তো সেইগুলো আমি ধীরে ধীরে একটু তুলে মূলো শাকগুলোকে ফাঁকা করে দিচ্ছি। এই শাকটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বড়ি দিয়ে যদি এই শাক রান্না করা যায় না, তাহলে এই মূলো শাকটা খেতে খুব ভালো লাগে। তো সেই জন্য এগুলোকে সরিয়ে দিচ্ছি। আর যাদের জায়গা আছে তাদেরকে আমি বলবো এই শাকগুলোকে নিয়ে একটা টবে সেই মূলোগুলো এই এগুলোকে লাগিয়ে দিন, তাতে কিন্তু আপনারা ভালো মূলো পাবেন। আর মূলোর সাথে সাথে উপরি পাওনা কিন্তু মূলো শাক। তো এই যে মূলো শাকগুলো আমি তুললাম, এগুলোকে আমি আমার একটুখানি জায়গা করেছি, সেইখানে আমি লাগিয়ে দেবো। দেখুন এখানে আমার বিনস গাছ আছে। বিনস গাছগুলো খুবই ছোট ছোট, গাছগুলোকে তুলে নিয়ে এসে আমি একটা করে গাছ লাগিয়ে দেবো। একটা গাছই লাগানো যাবে, এরকম জায়গা পেয়েছি, তো এইখানে লাগিয়ে দেবো। এতে করে আমার কিন্তু বিনসও হবে আর তার সাথে সাথে মূলোও কিন্তু আমি পেয়ে যাব। একটু বড় দেখে গাছ নিয়ে সেই গাছটাকে বসাবেন, একদম ছোট গাছ বসাবেন না, কারণ ছোট গাছ থেকে ভালো মূলো পাওয়া যাবে না। এইভাবে মূলোর চারাগুলো আপনারা আলাদা জায়গাতে করে নিয়ে তারপরে কিন্তু পটিং করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই আর তাতে ভালো মূলো হয়। এখানে বিনসও হলো আর মূলোও হলো। আর এই টবটা একদম খালি পড়ে আছে, এখানে আমি দুটো মূলোর চারা দিয়ে দিতে পারবো। এই একটা দিয়ে দিলাম। একটু ডিপ করে পুঁততে হবে, কারণ যেহেতু মূলোটা মাটির তলায় হয় না। আর এখানে একটা দিয়ে দিচ্ছি।
আর আমি এটা লাল মূলো নিয়ে এসেছি, ভীষণ ভালো জাতের দানা। আর গাছ দেখে তো বুঝতেই পারছেন যে প্রত্যেকটা দানা কিন্তু হয়েছে, কোনো দানা কিন্তু মানে মিস যায়নি, যার জন্য এত গাছ বেরিয়েছে। এবারে ওদেরকে একটু জল দিয়ে দিলে মোটামুটি এখান থেকে আমি মূলো পেয়ে যাব। আর এই যে শাকগুলো রইলো, এই শাকগুলো আমি আরও তুলে নেবো, ওখান থেকে ফাঁকা করব, এগুলো আমি খাওয়ার জন্য নিয়ে যাব। এই বেছে বেছে একটু তুলে নিচ্ছি এই মূলো শাকগুলো, তাতে ফাঁকাও হয়ে গেল, আর তার সাথে সাথে মূলোগুলো মূলোও আমি পেয়ে যাব। আসলে আমাদের এত জায়গার অভাব, অথচ আমাদের চাষের লোভ, তো যার জন্য আমাদের এই সমস্যা হয়। এই যে গাছগুলো তুলে তুলে নিচ্ছি, এই গাছগুলো যদি আমরা লাগিয়ে দিতে পারি কোনো টবে বা কোনো আরেকটা কোনো জায়গায়, প্যারাপিটে বা যাই হোক, তাহলে সেই গাছগুলো থেকে কিন্তু আমরা সবকটা থেকেই মূলো পেতে পারি। কিন্তু আমাদের তো জায়গা নেই, অথচ শখ পরিপূর্ণ। কত দানা দিয়েছি দেখুন, নিজেই জানি যে এত দানা এখানে দিলে হবে না, এইভাবে হয় না, তো তবুও লোভ সামলাতে পারিনি, দিয়েছি। তো সেই জন্য ওইগুলোকে ফাঁকা করতে হচ্ছে। তো যাই হোক, খা খেতে তো পারবো, তো সেই জন্য এইভাবে শাকগুলোকে ফাঁকা করে আমি এই তুলে নিয়ে রেখে দিয়েছি। আর তার সাথে কিছু ঘাস যাবো নিয়ে গিয়ে বড়ি দিয়ে রান্না করলে কিন্তু খুব ভালো লাগে। তো আপনারা এইভাবে মূলো দানা ছড়িয়ে দেবেন এবং সেখানেই যদি মূলো রাখতে চান তাহলে রাখবেন, যদি সেখানে রাখতে না চান তাহলে সেখান থেকে চারাগুলোকে শিকড় শুদ্ধ তুলে নেবেন এবং অন্যখানে পুঁতে দেবেন। এই শীতকালে কিন্তু মূলো খেতে ভীষণ ভালো লাগে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব কিন্তু আমার অনুপ্রেরণার কারণ। আর যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেননি তাদেরকেই বলছি, আর যারা করেছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন অনেক মূলো মূলো কিন্তু শুয়ে পড়েছে, সেগুলো কিন্তু মূলো হবে না, তাই জন্য সেই সব গাছগুলোকে অবশ্যই একটু বেছে বেছে তুলে নেবেন।
আর এর জন্য আলাদা কোনো যত্নের প্রয়োজন নেই। আপনারা যা খাবার অন্যান্য গাছে দিচ্ছেন তাই খাবার ওদেরকে দেবেন। প্রচুর পরিমাণে মূলো আপনারা পাবেন এবং ভালো কোয়ালিটির মূলো পাবেন। কারণ দানাগুলো যদি ভালো কোয়ালিটির লাগানো যায় না, তাহলে ফসল কিন্তু ভালো কোয়ালিটির হয়।